সুচন্দ্রা সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে আর ঘুম থেকে ওঠা মাত্রই তার ভীষণ পরিমাণে খিদে পেয়ে যায়। কিন্তু সে যখন ঘড়ির দিকে তাকায় তখন সে দেখে যে সবেমাত্র ছটা বাজে আর এখনো তার শ্বশুরবাড়ির লোকেরা নাক ডেকে ঘুমাচ্ছে। আমার ভীষণ খিদে পেয়ে গেছে, আর ভালো লাগছে না, যাই রান্নাঘরে যাই, গিয়ে কিছু একটা ব্রেকফাস্ট বানিয়ে খেয়ে নিই, কারণ এরা সবাই কখন উঠবে তার কোনো ঠিক নেই। এই বলে সুচন্দ্রা রান্নাঘরে যায় আর সে নিজের জন্য বাটার টোস্ট, পুডিং এবং প্যানকেক বানাতে শুরু করে। কিছুক্ষণের মধ্যে ব্রেকফাস্ট তৈরি করা হয়ে গেলে সে আরাম করে খাবারগুলো খেয়ে ফেলে। এভাবেই নতুন বৌমা সকাল ছটার মধ্যে ব্রেকফাস্ট করা হয়ে যায়, কিন্তু তার শ্বশুরবাড়ির লোকেরা কিছুই জানতে পারে না। আর দেখতে দেখতে সকাল আটটা বাজলে পল্লবী দেবী ঘুম থেকে ওঠে। আজকে আমার নতুন বৌমা প্রথম রান্নাঘরে ঢুকে আমাদের জন্য জলখাবার রান্না করবে, তাই যাই আমি রান্নাঘরটা পরিষ্কার করে রাখি আর সুন্দর করে সাজিয়ে দিই। তারপর নতুন বৌমাকে আজকে লুচি, আলুর দম আর ক্ষীর রান্না করতে বলবো। এই বলে পল্লবী দেবী রান্নাঘরে যায় আর সে রান্নাঘরের অবস্থা দেখে একেবারে চমকে ওঠে, কারণ চারিদিকে বাসনপত্র ছড়ানো ছিটানো অবস্থাতে থাকে। আমার রান্নাঘরের এই দুর্দশা কে করলো? রাত্রিবেলা চোর এসেছিল নাকি? আমার মনে হয় চোর এসে গহনাগাটি খুঁজে পায়নি, সেই জন্য রান্নাঘরে ঢুকে আমার রান্নাঘরের অবস্থা খারাপ করে দিয়ে চলে গেছে। হায় রে কপাল, এবার কি হবে? এখন ভালো করে রান্নাঘরটা আগে পরিষ্কার করতে হবে। এই বলে পল্লবী দেবী রান্নাঘর পরিষ্কার করতে শুরু করে আর সেই রান্নাঘর পরিষ্কার করতে করতে প্রায় বেলা এগারোটা বেজে যায়। এমন সময় পল্লবী তাড়াতাড়ি করে বৌমার ঘরে যায় আর সে দেখে যে নতুন বৌমা আরাম করে খাটে শুয়ে শুয়ে ফোন দেখছে। বৌমা, কিছু মনে করো না, অনেক বেলা হয়ে গেছে, এখন কিন্তু আমাদেরও ব্রেকফাস্ট করা হয়নি, তোমারও তো মনে হয় খুব খিদে পেয়ে গেছে। যাও রান্নাঘরে গিয়ে গরম গরম লুচি, আলুর তরকারি আর তার সাথে ক্ষীর রান্না করো। আজকে সবাই মিলে আমরা একসঙ্গে বসে ব্রেকফাস্ট করব। কিন্তু মা, আমার তো ব্রেকফাস্ট করা হয়ে গেছে আর এখন আমার লাঞ্চের টাইম হতে গেল। আমি টাইমের ব্যাপারে খুব পাংচুয়াল, আমি প্রত্যেকদিন সকাল ছটার সময় ব্রেকফাস্ট করি আর তারপর তাড়াতাড়ি লাঞ্চও করি, রাত্রিবেলা আবার আটটার মধ্যে ডিনার করে ঘুমিয়ে পড়ি। বৌমার এমন কথা শুনে শাশুড়ি মা একেবারে অবাক হয়ে যায়। ও, তার মানে তুমি সকালবেলা উঠে রান্নাঘরে গিয়ে ব্রেকফাস্ট তৈরি করেছো, সেই জন্য আমার রান্নাঘরের ওরকম দুর্দশা হয়েছিল। যাক, তোমার ব্রেকফাস্ট তৈরি করে আবার খাওয়াও হয়ে গেল। কোথায় আমাদের তো এখনো তুমি খাবার দিলে না। আসলে আমি বাটার টোস্ট, পুডিং আর তার সাথে প্যানকেক বানিয়েছিলাম, আর ওই খাবারগুলো রেখে দিলে কিন্তু ঠান্ডা হয়ে যেত, সেই জন্য আমি শুধু আমার মতো ব্রেকফাস্ট তৈরি করে খেয়ে নিয়েছি। আর আপনাদের যদি আমার হাতে তৈরি করা জলখাবার খেতেই হয় তাহলে কিন্তু ছটার সময় ঘুম থেকে উঠতে হবে। এই বলে বৌমা আবার ফোন দেখতে শুরু করে দেয়। আর যেহেতু সে সকাল ছটার সময় রান্নাঘরে গিয়ে ব্রেকফাস্ট তৈরি করেছে, তাই সে আর রান্নাঘরে এখন ঢুকতে চায় না, যার ফলে শাশুড়ি মাকে সারাদিনের রান্নাবান্না করতে হয়, তাও আবার বৌমা সময় মতো। তা না হলে এক মিনিট দেরি হলেও বৌমা আর কিছুতেই খাবার খেতে চাইবে না।
একই রকম ভাবে পরের দিন সকালবেলাতেও সুচন্দ্রা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়ে। ভোর পাঁচটা বাজে, যাই আমি একটু মর্নিং ওয়াক করে আসি। সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটাহাঁটি করলে শরীর খুব ভালো থাকে, তারপরে সে গরম গরম ব্রেকফাস্ট করব। এই বলে সুচন্দ্রা পার্কে মর্নিং ওয়াক করতে চলে যায়। অন্যদিকে সাড়ে পাঁচটা বাজতে না বাজতেই সুচন্দ্রার শাশুড়ি মায়ের ঘড়িতে অ্যালার্ম বেজে ওঠে, যার ফলে পল্লবী দেবী তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে। আজকে আমিও দেখতে চাই বৌমা কেমন সকাল ছটার সময় বসে বসে একা একা ব্রেকফাস্ট করতে পারি। আমি এরকম ভাবে প্রত্যেক দিন তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়ব আর সকাল ছটার সময় ওকে দিয়েই সারা বাড়ির জন্য রান্না করাবো। শুধু নিজের মতো একা একা ব্রেকফাস্ট করে নেবে আর খেয়ে নেবে, এসব চালাকি আমার সঙ্গে চলবে না। এই বলে পল্লবী দেবী ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে যায়, কিন্তু তখনও তার বৌমা রান্নাঘরে আসেনি। সে ঘড়ির দিকে তাকিয়ে দেখে যে প্রায় ছটা বাজে, কিন্তু বৌমার কোনো দেখা নেই। কি সাংঘাতিক মেয়ে রে বাবা, কালকে আমাকে এক ঝটকায় মিথ্যা কথা বলে দিল যে ও নাকি সকাল ছটার সময় ব্রেকফাস্ট করেছে, আর এখনো দেখো ওর ঘুম থেকে ওঠার নাম নেই। আমার মনে হয় কালকে ওর রান্নাবান্না করতে ইচ্ছে করছিল না, তাই আমাকে মিথ্যা কথা বলেছে। এই বলে পল্লবী দেবী রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার বৌমার ঘুম ভাঙার অপেক্ষা করতে শুরু করে, কিন্তু সকাল সাতটা বেজে গেলেও তার বৌমার সে দেখা পায় না, যার ফলে সে রেগে গিয়ে আবার নিজের ঘরে চলে যায়। আর যখন বেলা দশটা বাজে তখন সুচন্দ্রা একেবারে স্নান করে ফ্রেশ হয়ে নতুন শাড়ি পরে তৈরি হয়ে যায়। মা, আজকে আমার মায়ের জন্মদিন, তাই আমি বাপের বাড়িতে যাচ্ছি। আমি ওখানে গিয়ে লাঞ্চ করে নেব আর সন্ধ্যাবেলা বাড়িতে ফিরে আসব। সে কি, তুমি ঘুম থেকে উঠে এরকম স্নান করে শাড়ি পরে বাপের বাড়িতে চলে যাবে, ব্রেকফাস্ট করবে না? আর আমাদেরও তো খিদে পেয়েছে। তুমি ব্রেকফাস্ট তৈরি করবে বলে আমি দোকান থেকে গিয়ে ময়দা, পনির সবকিছু নিয়ে এলাম, আর তুমি এখন চলে যাচ্ছ? আরে আমি তো কালকেই আপনাকে বললাম যে আমি সকাল ছটায় ব্রেকফাস্ট করি, আর আজকেও আমি সকাল ছটার সময় খাবার খেয়েছি। আপনার যদি প্রত্যেকদিন ঘুম থেকে উঠতে দেরি হয় তাহলে আমি কি করব বলুন তো? বৌমা এরকম ফাজলামো কথাবার্তা বললে শাশুড়ি মা কিছুতেই আর সহ্য করতে পারে না। তুমি একদম আমার সঙ্গে ইয়ার্কি মারবে না। আজকে আমি সকালবেলা সাড়ে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত রান্নাঘরে দাঁড়িয়ে অপেক্ষা করেছি, কিন্তু তুমি তখনও ঘুমাচ্ছিলে, আর তুমি বলছো তোমার ছটার সময় ব্রেকফাস্ট করা হয়ে গেছে। তোমার যাতে রান্না বান্না করতে না হয় তাই তুমি এই বাহানাটা ধরে রেখেছো, তাই তো? আপনাকে কে বলেছে আমার জন্য রান্নাঘরে দাঁড়িয়ে অপেক্ষা করতে? আজকে সকাল পাঁচটার সময় আমি মর্নিং ওয়াক করতে গিয়েছিলাম, আর মর্নিং ওয়াক করে বাড়ি ফেরার সময় একটা দোকানে গরম গরম কচুরি বিক্রি হচ্ছে দেখতে পেলাম, তাই আমি সেই কচুরি দেখে আর লোভ সামলাতে পারিনি। তাই সকালবেলা সুচন্দ্রা ছটার সময় গরম গরম বাইরের কচুরি এবং তরকারি খেয়ে নেয়। আর সে যখন বাইরে থেকে ব্রেকফাস্ট করে বাড়িতে ফিরে যাবে তখনই কচুরির দোকানে তার সাথে ছোটবেলার বান্ধবী প্রিয়াঙ্কার দেখা হয়। কিরে সুচন্দ্রা, তোর এখনো সেই সকাল ছটায় ব্রেকফাস্ট করার অভ্যাস যায়নি বল? সে মনে আছে আমাদের সাথে কলেজে এক্সকারশনে ঘুরতে গিয়েছিলিস, আর সেখানে গিয়েও প্রত্যেকদিন তুই সবার আগে ছটার সময় ব্রেকফাস্ট করেছিস।
হ্যাঁ রে, আমার সব মনে আছে, কিন্তু তোর সাথে আমার কতদিন পর দেখা হলো। তুইও কি এখন পার্কে হাঁটতে আসিস? হ্যাঁ তা নয় তো কি, খেয়ে খেয়ে মোটা হয়ে গেছি, তাই একটু মর্নিং ওয়াক করছি। এভাবে ছোটবেলার বান্ধবীর সঙ্গে গল্প করতে করতে কখন যে সাতটা বেজে যায় সুচন্দ্রা খেয়াল করতে পারে না। আর সে যখন বাড়িতে ফিরে আসে তখন ইতিমধ্যেই তার শাশুড়ি মা নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। আর এভাবেই দুজনের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। তুমি আজকে ভোর ছটার সময় বাইরে গিয়ে কচুরি খেয়েছো, এই নাকি তুমি খুব স্বাস্থ্য সচেতন? সকালবেলা হাঁটতে গেছো, তাহলে কচুরি খেয়েছো কেন? আপনি তো কালকেই বললেন না আমি নাকি সকালবেলা ছটার সময় ব্রেকফাস্ট করে রান্নাঘর নোংরা করে রেখে এসেছি, তাই আজকে ভাবলাম বাইরের কচুরি দিয়ে ব্রেকফাস্ট করি। কিন্তু আপনি যে ভোরবেলা আমার সঙ্গে ব্রেকফাস্ট করবে বলে ঘুম থেকে উঠে পড়েছেন সেটা আমি বুঝতে পারিনি। এই বলে সুচন্দ্রা বাপের বাড়িতে চলে যায়। আর মনে মনে পল্লবী দেবীর ভীষণই রাগ হয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর সুচন্দ্রা প্রত্যেকদিন সকালবেলা ছটার সময় ব্রেকফাস্ট করে নেয়। আর পল্লবী দেবী চাইলেও নিজের সময়ের সঙ্গে বৌমার সময় মেলাতে পারে না। এমনই একদিন, কালকে যে করেই হোক আমি সকাল ছটার সময় বৌমাকে ব্রেকফাস্ট করতে ধরবই, আর তারপর ওকে মজা দেখাবো, ওকে দিয়ে আমি তিন দিনের রান্না করাবো। এই বলে পল্লবী দেবী ঘড়িতে অ্যালার্ম দিয়ে ঘুমিয়ে পড়ে। আর ঠিক এমন সময় সেখানে তার স্বামী রতনবাবু এসে বলে,
প্রত্যেকদিন সকালবেলায় অ্যালার্ম দিয়ে রাখবে, আর ঘুম থেকে উঠে অ্যালার্মটা বন্ধ করে আবার ঘুমিয়ে পড়বে। আর বেকার বেকার আমার ঘুমটা নষ্ট করে দেয়। আমি এই অ্যালার্মটা বন্ধ করে দেবো।
এই বলে রতনবাবু ঘড়ির অ্যালার্ম বন্ধ করে দেয়। কিন্তু পল্লবী দেবী কিছু জানতে পারে না। আর পরের দিন সকালবেলা যখন ছটা বাজে তখনই নতুন বৌমা আবার সুন্দর করে ঘুম থেকে উঠে পড়ে আর নিজের জন্য গরম গরম ঘুগনি, রুটি এবং জিলিপি তৈরি করে। কিন্তু সেদিন সকাল ছটার সময় রতনবাবু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে।
কি ব্যাপার নতুন বৌমা, তুমি তো দেখছি ভালোই সব রান্না বান্না করেছো। সবেমাত্র সকাল ছটা বাজে, এখনই খেয়ে নেবে? তাহলে তোমার শাশুড়ি মা তো আবার তোমার উপর রেগে যাবে।
হ্যাঁ জানি বাবা, কিন্তু কি করব বলুন, সকাল ছটার সময় জলখাবার খাওয়া আমার ছোটবেলার অভ্যাস, ওটা আমি পরিবর্তন করতে পারি না। তাই জন্য তো ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। এমন সময় ভালো ভালো খাবার দেখে রতনবাবুরও ভীষণ লোভ হয়, তাই সে বৌমার সঙ্গে ছটার সময় ব্রেকফাস্ট করতে বসে পড়ে। অন্যদিকে যেহেতু অ্যালার্ম বন্ধ থাকে তাই পল্লবী দেবীর ঘুম ভাঙতে চায় না। আর কিছুক্ষণ পর তার যখন ঘুম ভাঙে তখন সে দেখে যে প্রায় সাড়ে আটটা বাজে। কি ব্যাপার, আজকে আমি তো অ্যালার্মের শব্দ শুনতেই পেলাম না। আমি আজকে আবার বৌমার কাছে হেরে গেলাম, নিশ্চয়ই বৌমার ব্রেকফাস্ট করা হয়ে গেছে। এমন সময় পল্লবী দেবী বারান্দায় যায় আর সে দেখে যে তার স্বামী মনের আনন্দে বসে বসে পেপার পড়ছে। তুমি যখন আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই গেছো তাহলে আমাকে ডাকুনি কেন? আর তোমাকে দেখে এত খুশি মনে হচ্ছে কেন?
আজকে নতুন বৌমা সকাল ছটার সময় আমাকে এত ভালো ঘুগনি রুটি আর জিলিপি খাইয়েছে, তাই আমার মন ভালো হয়ে গেছে। আমি ভাবছি প্রত্যেকদিন এইবার থেকে সকাল ছটার সময় ঘুম থেকে উঠে নতুন বৌমার সাথে জল খাবার খেয়ে নেবো, কেননা তোমার হাতে চিড়ের পোলাও লুচি আর ভালো লাগে না।
রতনবাবুর কথা শুনে পল্লবী দেবীর মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে, কারণ সে এতদিন চেষ্টা করেও সকাল ছটার সময় নতুন বৌমার সঙ্গে ব্রেকফাস্ট করতে পারেনি, কিন্তু আজকে শ্বশুরমশাই নতুন বৌমার সঙ্গে বসে ব্রেকফাস্ট করে ফেলেছে। তাই এবার সে স্বামীর সঙ্গে ঝগড়া করতে শুরু করে দেয়। এখন আমি বুঝতে পারছি এসব তোমাদের ষড়যন্ত্র। তুমি ইচ্ছা করে অ্যালার্ম বন্ধ করেছো, তাই তো? যাতে আমি ঘুম থেকে উঠতে না পারি। আমি তোমাদের কারোর সাথে কোনো কথা বলতে চাই না। এই বলে পল্লবী দেবী ঘরে চলে যায়। আর দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন পল্লবী দেবী সিদ্ধান্ত নেয় সে সারা রাত ঘুমাবে না, আর সকাল ছটার সময় বৌমার সঙ্গে বসে ব্রেকফাস্ট করবে, আর সেই সাথে বৌমাকে দিয়ে সারাদিনের রান্নাবান্না করাবে। দেখতে দেখতে এভাবেই সারা রাত পেরিয়ে সকাল ছটা বেজে যায়, কিন্তু তখনও পল্লবী দেবী বৌমার দেখা পায় না। আমার সাথে নাটক করা আমি একেবারে বের করে দেব। আমি এখনই বৌমার ঘরে যাব আর ওকে ডেকে নিয়ে আসবো, যাতে ও রান্না বান্নাটা করতে পারি। এই বলে পল্লবী দেবী বৌমার ঘরে যায় আর বৌমাকে ঘুম থেকে ডাকতে শুরু করে। কি হলো, ছটা বেজে গেছে, তুমি এখনো ঘুমাচ্ছ? তোমার নাকি সকাল ছটার সময় ব্রেকফাস্ট করা হয়ে যায়, তাহলে আজকে কি ব্যাপার? আমি তোমার জন্য সারা রাত জেগেছিলাম আর চোখের তলায় আমার কালি পড়ে গেছে। আজকে তোমাকে সকাল ছটার সময় ব্রেকফাস্ট করতেই হবে। না মা, আসলে কালকে আমি সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দেখেছিলাম। একটা ডাক্তারবাবু বলছিলেন প্রত্যেকদিন সকাল সকাল ঘুম থেকে উঠে খাবার খেলে শরীরের উপর খুব ক্ষতিকারক প্রভাব পড়ে। আর আমি যেহেতু প্রত্যেকদিন ছটার সময় ব্রেকফাস্ট খাই, তাই আমার শরীরটাও কিন্তু খারাপ করছে। সেই জন্য আমি কালকে থেকে ঠিক করেছি আমি একটু দেরি করে ঘুম থেকে উঠবো আর তারপর আপনাদের সঙ্গে ব্রেকফাস্ট করব। মানে? আর আমি যে কাল সারা রাত জেগে বসে থাকলাম, এবার তো আমার শরীর খারাপ করছে। আপনি কেন জেগেছিলেন? গিয়ে আরাম করে ঘুমিয়ে পড়ুন আর আমাকেও ঘুমাতে দিন। এই বলে নতুন বৌমা শাশুড়ি মায়ের মুখের উপর দরজা বন্ধ করে দেয়। আর এভাবে শাশুড়ি মা কোনোদিনও নতুন বৌমার সঙ্গে সকাল ছটার সময় ব্রেকফাস্ট করতে পারে না, কারণ পরের দিন থেকে নতুন বৌমা সকাল আটটার সময় ঘুম থেকে ওঠে আর সবার জন্য ব্রেকফাস্ট তৈরি করে আর সবাই মিলে এক জায়গায় বসে আনন্দ করে ব্রেকফাস্ট করে। কুণাল এবং মীনাক্ষীর বিয়ে হয়েছে মাত্র দু মাস আগে। কুণালের পরিবারে সবাই মীনাক্ষীকে প্রচণ্ড ভালোবাসে আর ভালো না বেসে কোনো উপায়ও ছিল না। মীনাক্ষীর মতো এরকম ভালো বৌমা কোনো সংসারে এলে সেই সংসার সারা জীবন খুশিতে থাকবে, এটাই স্বাভাবিক ব্যাপার ছিল। মীনাক্ষী যেমনই শিক্ষিত তেমনই বুদ্ধিমতী ছিল। কুণাল মীনাক্ষীর মতো একজন স্ত্রী পেয়ে প্রচণ্ড খুশি ছিল। তাদের সংসার বেশ আনন্দের সঙ্গেই চলতে থাকে। কিন্তু হঠাৎই একদিন কুণাল অফিস থেকে বাড়ি ফিরছে, এমন সময় তার প্রাক্তন প্রেমিকা মধুমিতা তার সামনে চলে আসে।
বিয়ে করে তো বেশ ভালোই আছো যা দেখতে পাচ্ছি। তুমি এত সহজে আমাদের সম্পর্কটা ভুলে যাবে সেটা তো আমি কখনো কল্পনাই করিনি। এই নাকি তুমি সারা জীবন আমাকে ছাড়া থাকতে পারবে না? আর আমাদের ব্রেকআপের তিন মাসের মধ্যেই তুমি বিয়ে করে নিলে।
ব্রেকআপটা তো আমি করিনি, করেছিলে তো তুমি। তুমিই তো চেয়েছিলে আমি যাতে অন্য কাউকে বিয়ে করে নিই। আমি তো শুধু তোমার কথা রেখেছি মাত্র।
আমি এখন চাই তুমি ওই মেয়েটাকে ডিভোর্স দিয়ে দাও। দিয়ে দেবে তো বলো? আমি জানি আমি যেটা বলবো তুমি শুনবে, শুনবে তো বলো?
তারপর আমি তোমাকে বিয়ে করবো, তাই তো? এটাই চাও বুঝি?
বিয়ে করব মানে? বিয়ে তো আমাদের হয়ে গেছে। আমি তোমার প্রথম স্ত্রী, আর সেই প্রমাণ আমার কাছে সব আছে।
কি চাতা বলছো তুমি? সকাল সকাল নেশা করেছো নাকি? আগে আমি তোমাকে যা যা দিতাম এখন সেসব কিছু পাচ্ছ না বলে তুমি আমার নামে যা খুশি তাই অপবাদ লাগাবে, আর আমি সেটা মেনে নেব?
প্রথম স্ত্রীর কথা তো তোমাকে মানতেই হবে কুনাল, না হলে আমাকে এমন কিছু পদক্ষেপ নিতে হবে যেগুলো আমি একেবারেই নিতে চাই না। আমি যা যা বলছি সেগুলো শোনো।
তোমার এখন টাকা পয়সার অভাব হচ্ছে আর রানীর মতো জীবন কাটাতে পারছো না, এগুলোই তো কারণ। এগুলোর জন্যই তো তুমি আমার সাথে এরকম ভাবে মানসিক অত্যাচার করছো, তাই তো? আমি জানি তো সবই।
তুমি যদি আমার কথা না শোনো তাহলে তুমি ভাবতেও পারছো না আমি তোমার সাথে কি কি করতে চলেছি। তাই বলছি ভালোই ভালোই আমি যেটা চাইছি সেটা আমাকে দিয়ে দাও।
আমি তো শুনেছিলাম তোমার বিয়ে ঠিক হয়েছে, তারপরেও তুমি আমার বিয়ে ভাঙার জন্য ব্যস্ত হয়ে গেলে কেন? তোমার হবু স্বামীর বোধহয় টাকা পয়সা নেই।
তোমার থেকেও বেশি আছে কুনাল, কিন্তু এখনো তো আমি তার স্ত্রী হইনি, তাই তার থেকে বেশি টাকা পয়সা চেয়ে আমি নিজের নামটা খারাপ করতে চাইছি না। এইভাবে কুনাল এবং মধুমিতা বেশ অনেকক্ষণ ধরে কথা বলতে থাকে। কুনাল জানতো মধুমিতা কিরকম সাংঘাতিক মেয়ে এবং সে যেটা বলে সেটা করেই দেখায়। তাই কুনাল সত্যিই খুবই ভয় পেতে থাকে মধুমিতা তার সঙ্গে কি এমন করবে এটা ভেবেই। দেখতে দেখতে দু একদিন কাটে। মধুমিতা প্রায় দিনই কুনালকে ফোন করে বিরক্ত করতে থাকে। হঠাৎ করে কুনালদের সংসারে কেমন যেন শোক এবং ভয়ের ছায়া নেমে আসে। মীনাক্ষী বুঝতে পারে কুনালের সঙ্গে কিছু একটা হয়েছে, কিন্তু সে কুনালকে জিজ্ঞাসা করলেও কুনাল কিছু বলতে রাজি হয় না। কুনালের এমন অবস্থা দেখে তার বাবা মাও ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে। আর কুনালের এমন অবস্থা দেখে মীনাক্ষীও তাকে প্রশ্ন করা বন্ধ করে না। আজকে তোমাকে বলতেই হবে তোমার কি হয়েছে। আমি এই বাড়িতে আসার পর থেকে এমন ঘটনা কখনো ঘটেনি। আমি এখানে সবাইকে খুশি করতে এসেছি। আমার সামনে কেউ এভাবে মনমরা হয়ে বসে থাকবে সেটা আমি দেখতে পারবো না। মীনাক্ষীর এই কথা শুনে কুনাল how how করে কাঁদতে শুরু করে দেয় এবং সে তার স্ত্রীকে এক এক করে সমস্ত কথা বলতে থাকে।
তুমি জানো না মধুমিতা কত ভয়ঙ্কর। ও যদি সিদ্ধান্ত নিয়ে থাকে যে ও আমার জীবন খারাপ করে দেবে তাহলে করেই ছাড়বে, কোনোভাবেই ওকে আটকানো যাবে না।
তুমি এতদিনে আমাকে এই চিনলে? আগে দেখি মধুমিতা কি বলে, তারপরে না হয় আমি ওর সঙ্গে কথা বলবো।
তাহলে এখন আমি কি করবো সেটা আগে বলো। ওই দেখো আবার ফোন করছে, কি জানি আবার কি বলবে। ওর বিয়ে ঠিক হয়ে গেছে, তাও আমার সাথে কেন যে এরকম করছে আমি কিছুই বুঝতে পারছি না।
তুমি ফোনটা লাউড স্পিকারে দাও তো, আমি ওর সঙ্গে কথা বলছি। নাও নাও, তাড়াতাড়ি করো। কুণাল মীনাক্ষীর কথা শুনে ফোনটা লাউড স্পিকারে দিয়ে দেয়। এতবার ফোন করছি আর তোমার এখন ফোন ধরার সময় হলো বুঝি? তোমার সাহস তো দিন দিন বেড়েই যাচ্ছে যা দেখছি। তুমি কবে তোমার স্ত্রীকে ডিভোর্স দেবে ঠিক করলে? কি হলো, কথা বলছো না কেন? ও আমাকে ডিভোর্স দেবে কেন শুনি? আমি তো শুধু টাকার জন্য এখানে আসিনি, ওকে ভালোবেসে এসেছি, আর ও সেটা ভালো করেই জানে। এবার তুমি কি চাও সেটা বলো, আর কেন করছো এরকম তুমি? নিজের ফোন স্ত্রীকে দিয়ে ধরাচ্ছে, এমন একটা কাপুরুষের সঙ্গে সংসার করতে তোমার বাধছে না? এসব বাদ দাও, তোমার স্বামীকে বলো আমাকে আজকের মধ্যেই এক লক্ষ টাকা পাঠাতে, আর যদি না পাঠাতে পারে তাহলে আমি আমার আর ওর বিয়ের সমস্ত রকমের কাগজপত্র নিয়ে থানায় চলে যাব আর ওর নামে ডায়েরি করব। বিয়ে? তোমাদের বিয়ে হয়েছে? প্রমাণ আছে তোমার কাছে? প্রমাণ ছাড়া তো আমি তোমার কোনো কথাই বিশ্বাস করতে রাজি নই, একেবারেই নই। মীনাক্ষীর এই প্রশ্নের উত্তরে মধুমিতা সঙ্গে সঙ্গে তাকে বেশ কয়েকটা ছবি পাঠায়। সেই ছবিগুলো দেখলেই বোঝা যায় যে মধুমিতা এবং কুণালের সত্যিই বিয়ে হয়েছে। মীনাক্ষীর মাথায় আকাশ ভেঙে পড়ে। সে কিছুই বুঝে উঠতে পারে না এবার সে কি করবে। সারা বাড়ির লোকের কাছে কিভাবে সে এই কথাটা বলবে সেটাও সে ঠিক করতে পারে না। কুণাল বারবার মীনাক্ষীকে বলতে থাকে যে এসব ছবি মিথ্যা, কিন্তু মীনাক্ষী নিজের চোখে দেখা জিনিসকে একেবারেই ফেলে দিতে পারে না। সে কি করবে বুঝে উঠতে না পেরে তার এক বান্ধবীকে ফোন করে। তোকে একটা খুব বড় কাজ করে দিতে হবে পিউ, আমি কিচ্ছু জানি না তুই কিভাবে করবি, কিন্তু তোকে করে দিতেই হবে। তুই অনেক বড় পুলিশ অফিসার, তাই আমি সাহস করে তোকে ফোন করেছি। তুই আমার কাছে সাহায্য চাইতে ফোন করেছিস মানে নিশ্চয়ই অনেক বড় সমস্যা হয়েছে, এটা কি সেটা বল, আমার কিন্তু এবার বেশ ভয় করছে। আমি তোকে এক্ষুনি একটা ছবি পাঠাচ্ছি, ছবিতে যে মেয়েটা আছে তার নাম, ঠিকানা, ফোন নাম্বার সব আমাকে জোগাড় করে দিতে হবে। এই বলে মীনাক্ষী পিউকে ছবিটা পাঠায়। এ কি, এটা তো তোর স্বামীর ছবি। তোর স্বামীর সাথে এই মেয়েটা বিয়ের পোশাকে কি করছে? তুই আমাকে সবকিছু খুলে বলতো, আমার খুব চিন্তা হচ্ছে। তুই ঠিক আছিস তো? একদম ঠিক আছি, আর আমি এটাও জানি এই ছবিটা নকল। তুই শুধু আমাকে যে জিনিসগুলো আমি বললাম সেগুলো খুঁজে দে, আমি সারা জীবন তোর কাছে কৃতজ্ঞ থাকবো। আরে না না, ঠিক আছে, তুই আমাকে একটা কাজ দিয়েছিস আর আমি সেটা করব না তা কখনো হয় নাকি? এভাবেই মীনাক্ষী এবং পিউ দুই বন্ধু সেই বিষয়টা নিয়ে একে অপরের সঙ্গে কিছুক্ষণ আলোচনা করে। দেখতে দেখতে বেশ কয়েকদিন কাটে। আজকাল মীনাক্ষী কুণালের সঙ্গে খুবই খারাপ ব্যবহার করে। কালকে আমার জন্য একটা সাতনলি হার বানিয়ে নিয়ে আসবে, আর যদি না আনতে পারো তাহলে তোমার এই বিয়ের ছবি আমি আমাদের বাড়ির সবাইকে দেখিয়ে দেব। তারপর থেকো তুমি তোমার প্রাক্তন প্রেমিকা, ও সরি, তোমার প্রথম স্ত্রীকে নিয়ে।
আমার কাছে এত টাকা নেই মীনাক্ষী, আর তুমি নিজের স্বামীর কথায় বিশ্বাস না করে একটা বাইরের মেয়ের কথায় এত বিশ্বাস করলে?
প্রত্যেকদিন এরকম অনেকভাবে অনেক জায়গায় অনেক মেয়েরা অত্যাচারিত হয়, তাই আপাতত আমি মধুমিতার কথাতেই বিশ্বাস করছি। তুমি আমাকে সাত নলির হার এনে দেবে কিনা বলো।
ওই হারটা আনতে গেলে তো আমাকে আমার ফিক্সড ডিপোজিট ভাঙতে হবে। তুমি কি চাও আমি আমাদের ভবিষ্যতের কথা না ভেবে তোমাকে এখন একটা সোনার হার কিনে দিই?
তোমার সাথে আমার ভবিষ্যৎ আছে কিনা সেটাই আমি ঠিকভাবে জানি না। যে কদিন এখানে আছি সে কদিন তোমার থেকে নিজের ইচ্ছা মতো জিনিস আদায় করতে না পারলে আমার বিয়ে করাটাই তো বৃথা হয়ে যাবে। কুণাল বুঝে উঠতে পারে না মীনাক্ষীর এই কথার উত্তরে সে কি বলবে। সে খুব হতাশ মনে সেখান থেকে চলে যায়। অফিস থেকে বাড়ি ফেরার সময় নিজের ফিক্সড ডিপোজিট ভেঙে সে তার বউয়ের জন্য সাত নলি হার বানিয়ে নিয়ে আসে। এভাবে মীনাক্ষীর কুণালের উপর করা অত্যাচার বাড়তেই থাকে। কোনোদিন হার, কোনোদিন গাড়ি, আবার কোনোদিন হীরের আংটি, আবার কখনো বা নগদ পাঁচ লক্ষ টাকা। এসব একটার পর একটা জিনিস মীনাক্ষী কুণালের থেকে আদায় করতে থাকে। দেখতে দেখতে কুণাল একেবারে নিঃস্ব হয়ে যায়। একদিকে মধুমিতার চাহিদা, অন্যদিকে তার নিজের স্ত্রীর এরকম ভয়ানক টাকার খিদে সে কিছুতেই একা হাতে মিটিয়ে উঠতে পারে না। এরই মধ্যে আবার একদিন মধুমিতা কুণালকে ফোন করে। তুমি যে ক্রেডিট কার্ডটা দিয়েছিলে তাতে তো জিরো ব্যালেন্স দেখাচ্ছে। তুমি আমাকে এরকম একটা টাকা পয়সাহীন ক্রেডিট কার্ড দিয়েছো কেন?
তুমি নিজেকে আমার স্ত্রী বলছো তাই না মধুমিতা? তারপরেও এইভাবে আমার উপর অত্যাচার করতে তোমার ভালো লাগছে? কেন করছো তুমি এসব?
কারণ আমার এখন টাকার দরকার, আর তোমার নিজের স্ত্রী তো মেনেই নিয়েছে আমি তোমার প্রথম স্ত্রী, আর প্রথম স্ত্রীদের এসব করার অধিকার তো থাকেই।
তোমরা কেউ আমার স্ত্রী হওয়ার যোগ্য নাও, তোমরা দুজনেই আমাকে শুষে নিচ্ছ। এরকম ভাবে চলতে থাকলে আমার কাছে মরা ছাড়ার কোনো উপায় থাকবে না।
কুণালের এই কথা শুনে মীনাক্ষী সেখানে চলে আসে। মরে কেন যাবে কুণাল? এর চেয়ে ভালো তুমি বাড়ির লোককে জানিয়ে দাও যে মধুমিতা তোমার প্রথম স্ত্রী, আর তারপর তোমাদের ধুমধাম করে বিয়ে দিয়ে আমি এখান থেকে চলে যেতে পারবো। যার ক্রেডিট কার্ডে কোনো টাকা থাকে না, পকেটে পয়সা কড়ি থাকে না, তার মতো ছেলেকে আমি বিয়ে করব ভেবেছ? অত সোজা নয়। তবে হ্যাঁ, প্রথম স্ত্রীর অধিকারও আমি ছাড়তে পারবো না। তাহলে এক কাজ করো, প্রথম স্ত্রী হিসেবে তোমার যা যা করণীয় বলে মনে হয় তুমি সেই সব কিছু করো। যেমন কুণালের এরকম আর্থিক পরিস্থিতিতে ওর পাশে থাকা, ওর নতুন স্ত্রী যখন ওকে এভাবে অত্যাচার করছে তার থেকে কুণালকে রক্ষা করা, টাকা পয়সা দিয়ে ওকে সাহায্য করা, এসব কিছু তো তোমাকে করতেই হবে। আমি কেন এসব করতে যাব? ও তো আমাকে এখনো স্ত্রী বলে স্বীকৃতি দেয়নি। প্রথম স্ত্রী হিসেবে একটা ক্রেডিট কার্ড চেয়েছিলাম, সেটাতেও দেখছি কোনো টাকা পয়সা নেই। তাহলে টাকা পয়সা দিয়ে ওকে সাহায্য করো, তা না হলে তুমি তোমার আর কুণালের বিয়ের যে ছবিটা আমাকে পাঠিয়েছিলে সেটা আমি তোমার হবু স্বামীকে পাঠিয়ে দেব। তোমার হবু স্বামী সমরেশবাবু অনেক বড় লোক, রাস্তার ধারে পাঁচতলা বাগান বাড়ি একেবারে রাজপ্রাসাদের মতো।
তুমি কিভাবে জানলে এসব? কে বলেছে তোমাকে? আমি তো কাউকে এসব কিছু বলিনি। হ্যালো, কথা বলছো না কেন? কি হলো? কিভাবে জেনেছি তোমাকে জানতে হবে না। শুধু একটা জিনিস মাথায় রেখো, এরপর থেকে আমি যা যা চাইবো সেগুলো যদি আমি না পাই তাহলে এই ছবিগুলো শুধু তোমার স্বামীর কাছে পাঠাবো তা নয়, আমি বড় হোর্ডিং এ লাগিয়ে রাস্তার ধারে টাঙিয়ে দেব। মীনাক্ষীর এই কথা শুনে মধুমিতা এবং কুণাল দুজনেই ভয়ে থরথর করে কাঁপতে থাকে। মীনাক্ষী কিভাবে এত কিছু জানতে পেরেছে আর কেনই বা সে এরকম করছে তারা কিছুই বুঝে উঠতে পারে না। তারপর থেকে মীনাক্ষী মধুমিতার কাছ থেকে সেই সমস্ত জিনিস ফেরত নিয়ে নেয় যেই সমস্ত জিনিস মধুমিতা নানান রকম ভাবে মানসিক অত্যাচার করে কুণালের কাছ থেকে আদায় করেছিল। মধুমিতার ব্যাংক ব্যালেন্স প্রায় শূন্যের কাছাকাছি হয়ে যায়। মধুমিতাকে নিজের গলার সোনার চেনটা পর্যন্ত বিক্রি করে দিতে হয় শুধুমাত্র মীনাক্ষীর অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য। এভাবে বেশ কয়েকদিন কাটার পরে মধুমিতা আবার মীনাক্ষীকে ফোন করে। বিশ্বাস করো, আমার সাথে কুণালের কোনোদিনও বিয়ে হয়নি। ছবিটা ফটোশপে এডিট করে আমি বানিয়েছিলাম। আমি শুধুমাত্র ওর থেকে কিছু টাকা পয়সা আদায় করতে চেয়েছিলাম, আর সেই জন্যই আমি এরকম পদক্ষেপ নিয়েছি, আর সেই জন্যই আমি এরকম প্ল্যানটা করেছিলাম। সেই চাল যে তোমার ওপরেই উল্টে পড়বে সেটা একবারও ভাবোনি, তাই না? ভাবতেই তো পারোনি যে কুণালের জীবনে তোমার থেকেও চালাক আর তোমার থেকেও সাংঘাতিক আরো একজন মহিলা থাকতে পারে। কুণালের সংসার ভাঙতে এসেছিলে, তাই না? এখন নিজের সব হারিয়ে গেল তো, কেমন লাগছে তোমার? একদম ভালো লাগছে না। তুমি যতবার টাকা চেয়েছো সব আমি নিজের থেকে দিয়েছি, কারণ এত বড় কথাটা তো আমি আমার বাবা কিংবা হবু স্বামী কাউকেই বলতে পারতাম না। কিন্তু আমি আর কিচ্ছু দিতে পারবো না, বিশ্বাস করো। এখন আমার কাছে বিন্দুমাত্র পয়সা নেই। আমি তোমাকে ছেড়ে দিলে তুমি কুণালকে ছেড়ে দেবে তো? আর কোনোদিনও ওর সামনে আসবে না, কথা দাও। তুমি যদি কথা দাও তবে আমি এক্ষুনি এই ব্যাপারটা এখানেই শেষ করে দেব, আর তা না হলে তোমার আর কুণালের বিয়ের ছবি তুমি তো জানোই আমি কি করব। আমি কথা দিচ্ছি, আমি আর কোনোদিনও কুণালের এক কিলোমিটার দূরত্বেও যাব না। তুমি প্লিজ এবার আমাকে ছেড়ে দাও। এভাবেই মধুমিতা এবং মীনাক্ষী নিজেদের মধ্যে মিটমাট করে সমস্ত ব্যাপার সেখানেই শেষ করে দেয়। কুণাল একদিক থেকে হাঁপ ছেড়ে বাঁচে এই ভেবে যে মধুমিতা সারা জীবনের মতো তার জীবন শেষ করে চলে গেছে, আর তাদের যে বিয়ে হয়নি এই প্রমাণও সে মীনাক্ষীকে দিয়ে গেছে। কিন্তু মীনাক্ষী কুণালের সঙ্গে যা করেছে এতদিন ধরে সেটাও তো ক্ষমার অযোগ্য। এটা কিছুতেই কুণাল ভুলতে পারে না। তার মনের অবস্থা দেখে মীনাক্ষী তার কাছে আসে।
তুমি যে আমার সাথে এরকম করবে আমি সত্যিই ভাবিনি। মধুমিতার মতো মেয়েরা তো এমন করে থাকে, কিন্তু তুমিও তুমি আমার সব নিয়ে আমাকে নিঃস্ব করে দিলে।
আমি যদি তোমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা কোনো ফিক্সড ডিপোজিট বা তোমার ক্রেডিট কার্ডে কোনো টাকা পয়সা বাকি রাখতাম তাহলে তোমার প্রাক্তন সবকিছু খালি করে দিত। ও খালি করার আগেই আমি সব জিনিস নিয়ে আমাদের দুজনের নামে সব টাকা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে দিয়েছি। আর ওই সাতনলি হারটা আমি তোমার মাকে দিয়েছি। মায়ের খুব ইচ্ছে ছিল একটা সাতনলি হারের।
তার মানে তার মানে তুমি জানতে মধুমিতা মিথ্যে কথা বলছে, তাও এতদিন ধরে এইসব করে গেলে?
এসব না করলে তোমার দেওয়া জিনিসগুলো মধুমিতার থেকে ফেরত নিতে পারতাম? কত কষ্ট করে আমি মধুমিতার হবু স্বামীর নাম, বাড়ির ঠিকানা সবকিছু জোগাড় করেছিলাম। আর ছবিটা যে ফটোশপে বানানো ছবি সেটা তো আমি দেখেই বুঝতে পেরেছিলাম। তুমি বোধহয় ভুলেই গেছো আমি গ্রাফিক ডিজাইনিং এর স্টুডেন্ট।
সত্যি, যারা বলেছে যে সংসার সুখী হয় রমণীর গুণে, তারা একদম সত্যি বলেছেন। তোমার মতো স্ত্রী যার ভাগ্যে আছে, হাজারটা মধুমিতাও তার কিচ্ছু করতে পারবে না।
এভাবেই সেদিনের পর থেকে তারা সুখে স্বাচ্ছন্দ্যে হাসি খুশিতে তাদের আগামী জীবন কাটাতে থাকে।